আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আজকে বেশি কথা বলবো না। তো আজকে টপিক একেবারেই নাম অধ্যায়ের নাম বড় অর্গানিক কেমিস্ট্রি, বিশাল বড় অধ্যায়, বাট টপিক আমার খুব ছোট। আজকের টপিক আজকের টপিক হচ্ছে হলো অ্যালকেন। কি অ্যালকেন? অ্যালকেনের সমানতা আমরা কেমনে বের করব, মানে একটা শর্টকাট টেকনিক আছে। যে কোনো অ্যালকেনের আসলে কয়টা সমান হতে পারে, এগুলো আসলে না বুয়েটে আসে, বুয়েটে রিটার্নে যদি আসে তাহলে এখান থেকে আসে না, বুয়েটের এমসিকিউতে আসতে পারে যে এই অ্যালকেন বা বিউটেন কতগুলো সমানতা দিবে, পেন্টেন কতগুলো সমানতা দিবে, ঠিক আছে? ওইখান থেকে এই কোয়েশ্চেনগুলো আসে। ঢাবিতেও আসতে দেখা যায় যে এই অ্যালকেন কতগুলো সমানতা দেবে, সমানতা মানে স্ট্রাকচারটা নাই, মানে সমানতা কয়টা দিবে আসলে এই কোয়েশ্চেনগুলো করে। তো আমার কাছে প্রথমে আমি প্রথমে একটা তোমাকে এদেরকে একটা ইয়া দিচ্ছি, সেটা হচ্ছে টু, মানে একটা শর্টকাট দিচ্ছি। কি শর্টকাট? এটা কি শর্টকাট? শর্টকাট, ঠিক আছে, মানে অ্যালকেনের সমানতা বের করার শর্টকাট হচ্ছে two n minus four plus one, two n minus four plus one. এটা হচ্ছে অ্যালকেনের শর্টকাট। কার শর্টকাট? অ্যালকেন। এখন তোমার কাছে একটা জিনিস, একটা বেসিক, একটা বেসিক জ্ঞান, বেসিক জ্ঞান হচ্ছে হলো অ্যালকেন আছে না, অ্যালকেন, অ্যালকেনের সমানতা বুঝছো বের করতে হলে মানে অ্যালকেনের মধ্যে সর্বনিম্ন কতগুলো কার্বন থাকতে হবে। দেখো একটা অ্যালকেন যদি আমি আঁকি C C C C C C, এই অ্যালকেনের যদি আমরা সমানতা বের করতে চাই, এই অ্যালকেনের কমপক্ষে চারটা কার্বন থাকতে হবে, চারটা কার্বন থাকতেই হবে। চারটা কার্বনে কম অ্যালকেন সমতা দেবে না। ফর এক্সাম্পল আমি যদি পেন্টেন নিই, আমি যদি পেন্টেন নিই, পেন্টেন পেন্টেন পেন্টেনের একটা কার্বন তুমি যদি নিচে ঝুলাই দাও না, তাও সেম থাকে, বুঝছো? তো পেন্টেন না, সরি মিথেন, মিথেন ইথেন, হ্যাঁ pentane pentane sorry propane propane প্রোপেনে যদি আমি একটা পেন্টেন হচ্ছে পাঁচটা কার্বন প্রোপেন, তো প্রোপেনে যদি আমি একটা নিচে ঝুলাই দিই না, তাও দেখা যায় যে সম্ভবত চেঞ্জ হয় না, একই থাকে। বাট আমি যদি আরেকটা কার্বন বাড়াই দিই, বিউটেন যদি নিই, বিউটেন বিউটেন আরেকটা যদি কার্বন বাড়াই দিই, এটাকে যদি নিচে ঝুলাই দিই, তাহলে দেখো সমানতা হয়ে গেছে। তার মানে সমানতা হইতে হলে অ্যালকেনের কমপক্ষে তার চারটা কার্বন থাকতে হবে, এটা ম্যান্ডেটরি, ঠিক আছে? চারটা কার্বন না থাকলে তার সমানতা প্রদর্শন করবে না, তিনটা কার্বনে কোনো সময় সমানতা প্রদান করবে না অ্যালকেন। এর জন্য আমি এখানে কি চার মাইনাস করছি, ঠিক আছে, চার মাইনাস করছি। এখন তোমরা যদি বলো যে ভাই আমাকে বলবেন, আপনি আমাকে বলবেন যে হেপটেন মানে কত, হেপটেন মানে পাঁচ, হেপটেন মানে কত, হেপটেন মানে হচ্ছে হলো আপনার পাঁচ। Methane, ethane, propane, butane, pentane, heptane, heptane মানে হচ্ছে ছয়, সরি হেপটেন মানে হচ্ছে ছয়, ছয় হেপটেন মানে ছয়। তার মানে কি হেপটেনে কয়টা কার্বন আছে? এটা হচ্ছে কার্বন সংখ্যা, এটা কি কার্বন সংখ্যা, এটা কার্বন সংখ্যা, ঠিক আছে, এটা কার্বন সংখ্যা, এটা কার্বন সংখ্যা। এখন যদি বলি পেন্টেন, হেপটেনের কার্বন সংখ্যা কত? হেপটেনের কার্বন সংখ্যা হচ্ছে হলো ছয়। যদি ছয়টা হয় কার্বন সংখ্যা, তাহলে হেপটেনের সমানতা করে দিবে two to the power six minus four plus one, কত? টু স্কোয়ার প্লাস ওয়ান মানে দুই দুগুণে চার প্লাস পাঁচ, মানে পাঁচটা সমতা কি হেপটেন দিবে, ঠিক আছে? এইভাবে তুমি যে কোনোগুলো বের করতে পারবে। তবে হ্যাঁ, এটা কি ব্যতিক্রম আছে, এটা এক্সেপশন আছে, এটা এক্সেপশন আছে, এক্সেপশন আছে, এক্সেপশন আছে। এটা এক্সেপশন কোন? এটা এক্সেপশন হচ্ছে হলো অবশ্যই হাই কার্বন তুমি কত পর্যন্ত বের করতে পারবা? সাত পর্যন্ত বের করতে পারবা, কার্বন সাত পর্যন্ত বের করতে পারবা, সাতের বেশি কার্বন বের করতে পারবা না, সাতের বেশি কার্বন বের এই সূত্রতে বের করতে পারবা না।
সাত পর্যন্ত, মানে যেগুলো তোমার হচ্ছে হেক্সেন, হেক্সেন পর্যন্ত বের করতে পারবা, ঠিক আছে? হেক্সেন হেপ্টেন পর্যন্ত বের করতে পারবা, ঠিক আছে? আমি মনে হয় ভুল বলছি, আসলে হেক্সেন হবে, ওইটা আসলে হেপ্টেন হবে। যাই হোক, এটা হেক্সেন, এটা হচ্ছে হেপ্টেন। হেপ্টেন পর্যন্ত বের করতে পারবা, অকটেন বের করতে পারবা না, অকটেন, হ্যাঁ, ডেকেন এগুলো বের করতে পারবা না। এগুলোর জন্য জাস্ট তিনটা জিনিস মুখস্থ রাখতে হবে তোমার। সেটা হচ্ছে হলো তোমার যদি আটটা কার্বন হয় কোনো অ্যালকেনের, তাহলে তার সমাণুতা সংখ্যা হবে হচ্ছে হলো তোমার আঠেরোটা। কয়টা? আঠেরোটা। কারো যদি তোমার নয়টা কার্বন হয় তাহলে তোমার সমাণুতা সংখ্যা কয়টা হবে জানো? তখন হবে তোমার পঁয়ত্রিশটা। কারো যদি দশটা কার্বন হয় তাহলে তার সমাণুতা পরিমাণ কত হবে জানো? তার সমাণুতা পরিমাণ পঁচাত্তরটা। এই তিনটা জিনিস তোমার জাস্ট পরীক্ষা হলে মুখস্থ থাকতে হবে। এটা গেল হচ্ছে সমানতার বিষয়, ঠিক আছে? এটা গেল সমানতার বিষয়। মুছি, এটা হচ্ছে অ্যালকেনের সমানতা বের করার নিয়ম। এখন তোমাকে যদি বলে যে ভাই তো আরেকটা বিষয় কি, তোমাদের অনেক সময় প্রবলেম থাকে যে ভাই সমযোজী এবং সিগমা বন্ধন, মানে একটা যৌগ বা অর্গানিক কম্পাউন্ডের মধ্যে কতগুলো তোমার সিগমা বন্ধন আছে, কতগুলো তোমার সমযোজী বন্ধন আছে, এটা তোমরা কেমন বের করবা? তো এটা আমি একটা সহজ একটা ট্রিক শিখা দিই। তোমার মনে করো সিগমা বন্ধন সংখ্যা, সিগমা বন্ধন, সিগমা বন্ধন বন্ধন সংখ্যা, এটাকে আরেকবারে বলে সমযোজী সংখ্যা। এটা কি আরেকটা নাম কি? সমযোজী সংখ্যা, সমযোজী বন্ড সংখ্যা। এটা কেমনে বের করবো? এর সূত্র ছিল টু, এটা হচ্ছে মোট পরমাণু প্লাস এন মাইনাস ওয়ান। দেখি, এটা হচ্ছে মোট পরমাণু, একটা কম্পাউন্ডের মধ্যে যতগুলো পরমাণু আছে যে মোট পরমাণু প্লাস এন, এখন N minus sorry minus N plus one. দেখো এটা তো তোমার ছোট্ট একটা সূত্র, এটাতে অনেক এমসিকিউ, বোর্ডের এমসিকিউ আসে, সব সলভ করতে পারবা। ইভেন মেডিকেল অ্যাডমিশন টেস্টও এখান থেকে কোশ্চেন আসছে। এনটা হচ্ছে তোমার অ্যারোমেটিকের ক্ষেত্রে, বাট অ্যারোমেটিকের কথা চিন্তা না করলে এটা হচ্ছে প্লাস ওয়ান, অ্যারোমেটিকের ক্ষেত্রে এন, এছাড়া এটা কি প্লাস ওয়ান, ঠিক আছে? ভুল করছি, ভুল করছি, ভুল করছি, ভুল করছি, দেখছো এটা প্লাস ওয়ান হবে, এটা মাইনাস ওয়ান হবে। অ্যারোমেটিকের ক্ষেত্রে এনটা কি? এন হচ্ছে তোমার চক্র সংখ্যা, যেমন বেনজিনের একটা চক্র, আবার তোমার ন্যাপথালিনের দুটো চক্র, এই চক্র সংখ্যা হচ্ছে তোমার এন অ্যারোমেটিকের ক্ষেত্রে, ঠিক আছে? কন্ডিশন কি অ্যারোমেটিক হতে হবে। অ্যানথ্রাসিনের তোমার আবার তিনটা চক্র, ঠিক আছে? অ্যানথ্রাসিনের কথা তিনটা চক্র এমন। এখন তোমাকে যদি আমি বলি ভাই বেনজিন, না তোমাকে যদি আমি ন্যাপথালিন, ঠিক আছে, ন্যাপথালিন তোমার যদি বলি ন্যাপথালিন, ন্যাপথালিন, ন্যাপথালিনের পরমাণু বা সিগমা বন্ধন সংখ্যা কত? ন্যাপথালিনের সিগমা বন্ধন সংখ্যা কত? তোমার ন্যাপথালিনের মোটমাট সংকেতটা কি? C ten C eight H ten, ঠিক আছে? তো ন্যাপথালিনের ক্ষেত্রে পরমাণু সংখ্যা কত? দশ আর আট কত? আঠেরো, মোট পরমাণু সংখ্যা আঠেরো।
এন কি দুইটা প্লাস দুই মাইনাস ওয়ান কত? উনিশ। তার মানে তোমার ন্যাপথালিনের ক্ষেত্রে আমাদের মোট পাই বন্ধন সংখ্যা বা সমযোজী বন্ধন সংখ্যা কত? উনিশটা। সিমিলারলি যদি আমি তোমাকে বলি যে ভাই তুমি আমাকে পেন্টেন মানে সি ফাইভ পাঁচ দুগুণে দশ এগারো বারো এইচ বারো, এইটার মধ্যে কয়টা সমযোজী বন্ধন আছে বের করে দাও। তোমার যদি আমি এটা বলি তাহলে তুমি কি করবা? মোট পরমাণু কত? বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, ষোলোটা, ষোলোটা পরমাণু আছে, ষোলোটা পরমাণু। এখানে কিন্তু আর এন কাউন্ট করা যাবে না, কারণ এটা কিন্তু অ্যারোমেটিক না, এটা কিন্তু অ্যালিফ্যাটিক যৌগ। মাইনাস ওয়ান করতে হবে কত? পনেরো, পনেরো। ঠিক আছে, এইভাবে তোমার শর্টকাটে কোনো পরমাণুর সিগমা বন্ধন সংখ্যা এবং অন্য যে কোনো সংখ্যা বের করতে পারবা। আরেকটা জিনিস বলি, লাস্টের জিনিস বলে শেষ করে দেবো। যত বেনজিনের রিং বাড়বে কার্বন চারটা করে বাড়বে। দেখো আমাদের কার্বন চারটা করে বাড়বে। ও সরি, ন্যাপথালিনের সংকেত উল্টা লিখছি, দেখছো দেখছো ন্যাপথালিন হবে সি টেন এইচ এইট, উল্টা লিখছি, এটা হচ্ছে ন্যাপথালিনের সংকেত। এটা ঠিক আছে, সমস্যা নাই। মানে যতগুলো রিং বাড়বে, যেমন বেনজিন ছিল কত? সি সিক্স এইচ সিক্স, যত রিং বাড়বে কার্বন চারটা করে বাড়বে এবং হাইড্রোজেন দুইটা করে বাড়বে, কার্বন চারটা করে বাড়বে, হাইড্রোজেন দুইটা করে বাড়বে। এটা সব করার ক্ষেত্রে সমান। অ্যানানথ্রিসিনের ক্ষেত্রে, ফিনানথ্রিনের ক্ষেত্রে দুইটা করে রিং বাড়ছে, মানে চার দুগুণে আটটা করে কার্বন বাড়বে এবং চারটা করে হাইড্রোজেন বাড়বে। ঠিক আছে, এটা একটু মনে রাখো, তাহলে এটা দিয়ে মনে করা যায়। তো আজকের জন্য এটুকুই। তো আমরা আজকে এই ভিডিওতে তোমাদেরকে সমাণু কেমনে বের করলাম ওটা দেখালাম, আর হচ্ছে তোমার পরমাণু সিগমা বন্ড কীভাবে বের করতে হবে এটা দেখালাম। তো এইভাবে ছোট শর্ট শর্ট ভিডিও ইনশাআল্লাহ আমি তোমাদেরকে দিব। তো যদি উপকার হয়ে থাকে অবশ্যই শেয়ার করবা, কমেন্ট করবা তোমাদের সমস্যা থাকলে। আজকের জন্য এটুকুই, ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।